ভাও, এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবার কইছাল গা, যাইতাম গা।
পুষ্পা ঝুঁকেগা নেই।
হ ঝুঁকেন নাই, ডাইরেক্ট কান ধরে উঠবস করতাছে।
থামসকে উঠবস কর।
গালগাটা থামছো, এই যে তোমার মাল, চুপ দিয়ে নাও।
রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রানেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করতি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামেও কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কেটে লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা থামছু।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হয়েছে।
আরে কি এর ডিল ক্যান্সেল হইছে? আজকে থেকে আমরা পার্টনার।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লেগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট খুইয়া পড়বো। মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি গাল কাটা শামসুর বউ।
মালটা রে আমার মনে ধরছে।
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হাই ঢুকা যায়। কালকেও আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় দিয়ে নাস্তা করে আহি।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তাইলে পুষ্পা কি করতে গেল?
আরে শিবাল্লি, পুষ্পা কারোর সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে, কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট খুইয়া পড়বো।
আমি জানি তো তোর তো খালি শোয়ারই চিন্তা। আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই যে একটা গ্রেট লুচ্চা। আমার দিকে কেমন জানি কেওড়া বেড়া করতেছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাইতে চাই। আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটার নষ্ট তরকারি খেতে পারবি।
হ্যাঁ লাগবো না, সামসু আমার প্রতিদিন বদলুদা নান রুটি আর পুরা মুরগি খাওয়ায়।
হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই, কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু, ওই দিনকে আমিও তোরে নান রুটি খাওয়ামু। শিবাল্লি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে, অন্তরে লাগছে। নেক্সট শিবাল্লির সামনে যামু তো গাড়ি নিয়া, পেমেন্ট দিছে না, যা ওই টাকা দিয়ে গাড়ি কিনা নিয়ে আয়।
ভাও, পেমেন্টই তো দিছে মাত্র পাঁচ হাজার, ওই টাকাতে গাড়ি তো অনেক দূরের কথা, গাড়ির একটা চাক্কা হইব না।
কেন পেমেন্ট পাঁচ হাজার দিব কেন? দিল না পঞ্চাশ লাখের হয়েছিল।
আরে ওইটা তো পুরা কাম শেষে।
গাড়ি তো আমার লাগবই। এই যে আমি এই জায়গায় বইলাম, গাড়ি ছাড়া এন থেকে আমি এক ইঞ্চিও নড়বো না।
ভাও, বুদ্ধি কিন্তু একটা আছে।
গাড়িটা কিনছস, এক লিটার তেল বললেই তোর কষ্ট করে ঠেলা লাগতো না।
পাঁচ হাজার টাকায় যে গাড়ি পাইছেন এইটাই তো আপনার কপাল, আবার তেল ভরতে চান।
ওই দিন থেকে টাকা কামানোর জন্য হয়ে যায় আমি এক নাসর বান্দা। পরোটা পাচার করাই হয়ে ওঠে এই পুষ্পার এক নাম্বার ধান্দা। শুনেন ও কাকা কাকি, পুষ্পা হয়ে যায় এক্সপার্ট, পুলিশ গোস চোখ দিতে ফাঁকি, খালে মাছ পাওয়া যায় টাকি, পুষ্পা মাল বেচে একদম নগদে, দেয় না কাউরে বাকি। কাকা এমনি কইরা এই দিন দিন পুষ্পা কামায় অনেক টাকা। তারপর সবাইরে বাদ দিয়া পুষ্পা একাই শুরু করে এই পরোটার ধান্দা, আর হইয়া যায়।